Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার আর এখন সকাল সাড়ে ছয়টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকালে ঘুম থেকে উঠে তারপরে এই যে দেখো ফুল তুলতে চলে এসেছি। তো বাইরে এসেছিলাম, মানে এঁঠো থালা বাসনগুলো কলপারে নামিয়েছি, নামিয়ে এই যে পুকুরে এঁঠো কাটা ফেলতে এসেছিলাম। এসে দেখি গাছে অনেক ফুল, তো এখনও কেউ তোলেনি হয়তো। তো ভাবলাম তাহলে ফুলটা আগে তুলে নিই, তুলে নিয়ে তারপরে থালা বাসনগুলো ধুবো। তো এই জন্য দেখো আজ না আমাদের গাছের এই যে দেখো হলুদ জবা ফুল দেখছো, দুইটা পেয়েছি। তারপরে এই যে লাল জবাও কয়েকটা পেয়েছি। তো বেশ ভালোই লাগছিল। এই হলুদ জবাটা না প্রতিদিনই পাওয়া যায় না, মানে তুলে নিয়ে যায় আর কি। তো এই জন্য আজ দুটো পাইয়ে পেয়েছি, তো খুবই ভালো লাগছিল। তো এখান থেকে এই যে ফুল ফুল তুলে নিলাম আমাদের মানে জবা ফুল গাছ থেকে, আর তুলসী পাতা, তারপরে যে কাকিমাদের ওইখান থেকেও কয়েকটা মানে জবা, হলুদ জবা তোলা হয়েছে। তারপরে মানে গাঁদা ফুল তুলেছি। তো ফুল তোলা কমপ্লিট করে ঘরে রেখে দিয়েছি। তো পূজার থালা বাসন, তুলসী গাছ আসন মোছা, তো এগুলো পরেই করব। তো এখন দেখো থালা বাসনগুলো নামিয়ে রেখে গিয়েছিলাম, তো এখন এগুলো মেজে নেব। আর দেখো কতগুলো করে থালা বাসন পড়ে, সকালের দিকেও অনেক থালা বাসন পড়ে। তো সবাই ঘুম থেকে উঠে পড়ছে, শুধু মামাম সোনা এখনও ওঠেনি। তো মামাম সোনা না একটু দেরি করে ওঠে, কিছু কিছু দিন আবার মানে একটু সকাল সকালে উঠে পড়ে আমার সাথে সাথে। তো সেদিন না একটু মানে বিরক্তই করে আর কি, মানে এটা করে সেটা করে। আর মামাম সোনা ঘুমিয়ে থাকলে মানে নিশ্চিন্তায় তাড়াহুড়ো করে কাজ করতে পারি। আর মামাম সোনা উঠে পড়লে মানে ওকে সামলাবো না কাজ করবো আমি বুঝতেই পারি না, জানো তো, এমনই হয়। তো হয়তো সব মায়েরই যাদের ছোট বাচ্চা আছে তাদের এমনটাই মনে হয় যে মাম্মাম ঘুম থেকে ওঠার আগে যদি বাসি কাজকর্মগুলো সারতে পারি তাহলে ভালো হয়। তো মাম্মাম ছোট্ট থেকেই জানো তো আমি না চেষ্টা করি, মানে ছোট্ট থেকে মাম্মাম সোনা একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, মানে সকালের দিকে। তো তখনই চেষ্টা করি তাড়াতাড়ি করে বাসি কাজগুলো করে নেওয়ার, যাতে মামাম সোনা উঠে পড়লে আর কোনো সমস্যা না হয়, মানে ওকে একটু সময় দিতে পারি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার থালা বাসনগুলো মেজে এখন এই যে সবগুলো বাসন না ধুয়েও নিচ্ছি। আর মাও এখন ভাত বসিয়ে দেবে, তো ওই জন্য দেখো জল নিয়ে গেল।
তো মা আর আমি একসাথে ঘুম থেকে উঠে পড়ছি। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো থালা বাসনগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে হাতাটা দেখছো, এটা ভাতের মানে ভাত ওঠানো। তো কালকে মানে খাওয়া দাওয়ার পর আর এটা পরিষ্কার করা হয়নি জন্য মানে ভাত আর কি ওইটার বা হাতার মধ্যে এমনভাবে লেগে আছে যে উঠতেই চাচ্ছে না। তো এখন এগুলো ঘরে রেখে দেবো। তো থালা বাসনগুলো ধুয়ে তারপর একটু টেবিলটা মুছে নিয়েছি। মুছে এখন এই যে দেখো শাক ভাজতে বসে পড়েছি। তো কাল আর লাল শাকটা দুই দিন আগের, তোমরা এর আগের ব্লগে দেখেছিলে লাল শাক, তো সেটাই আর কি বেছে নিলাম। বেছে এখন এই যে ধুতে চলে এসেছি। তো শাকটা সুন্দর করে ধুয়ে নেব, জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো জল পাল্টে পাল্টে ধুয়ে অতটা আর তোমাদের দেখালাম না, এই একবার ধোয়াই তোমাদেরকে দেখালাম। তো শাকটা ধুয়ে এখন এই যে ঝিরিঝিরি করে কেটেও নেব। তো লাল শাকটা অতটাও ঝিরিঝিরি না করলেও চলে। এই যে দেখো একটু বড় বড় করেই কেটে নিচ্ছি আর কি, এটা এমনিতেই মানে একটু গলে যাবে, তো এই জন্য আর কি একটু বড় বড় করে কেটে নিলাম। আর এই যে পালং শাকটা এখন বেছে নিচ্ছি। তো পালং শাকটা কাল রাতে এনেছিল বাবা, তো বললো যে আজ হলো পালং শাক দিয়ে বড়ি দিয়ে তরকারি রান্না করবে, তো এই জন্য আর কি বললো পালং শাক রান্না করব, পালং শাকটা কেটে দাও। তো সমস্ত মানে শাক আমি কেটে দিলাম মাকে, যাতে মানে সকালে যেহেতু একটু তাড়াহুড়ো থাকে রান্নার, বাবা খাওয়া দাওয়া করে কাজে যায়, তো এই জন্য আর কি একটু মানে একটু তরকারি কেটে দিলে তাড়াতাড়ি মা রান্না করতে পারে। তো এই যে দেখো পুঁটি মাছ ভিজিয়ে রেখেছে, তো পুঁটি মাছের চচ্চড়ি করবে, তো এই জন্য মা চচ্চড়িটা কাটছে। আর আমি দু রকমের শাক কেটে বেছে ধুয়ে দিলাম।
সে উঠে মামা বলে ডাকতেছ, গুড মর্নিং বলো তো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। তো উঠে পড়ছে। তো এখন মামামকে একটু ফ্রেশ করাবো না?
ওরা কিছু টাইম পরে তো এই যে রান্না বান্নাও কমপ্লিট। তো এখানে বড়ি দিয়ে পালং শাক দিয়ে তরকারি রান্না করছে, লাল শাক ভাজি আর পুঁটি মাছের চচ্চড়ি। তো মাম্মাম সোনাকেও খাইয়ে দিয়েছি, মাও খাওয়া দাওয়া করে নিছে। তো আমি এখনও খাইনি, তো একটু পরেই খাবো। তো ভাবলাম যে আগে আজ যেহেতু সকালে জামা কাপড়গুলো ধুতে পারিনি, তাহলে জামা কাপড়গুলো আগে ধুয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করব। আর রোদটা কিন্তু ভীষণ ভালো উঠছে এখন, যেহেতু শীতের সময়, তো রোদটায় মানে তাড়াতাড়ি জামা কাপড়গুলো ধুয়ে দিলে ভালো হয়। তো ওগুলো ধুয়ে মেলে দিয়ে তারপরে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাঘরটা মুছবো, ওই জন্য সুন্দর করে বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি, ঘরের ভেতরটা ঝাড় দিয়ে দিয়েছি।
তো রান্নাঘরের কাজ কমপ্লিট করে এখন এই যে কলের কলপাড়ের দিকটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। তো কলপাড়ের ওইদিকে ঝাড় দিয়ে, আর এই যে দেখো এখন এই দিকটাও ঝাড় দিয়ে নিলাম, কারণ কি ওই যে মানে আমাদের রান্নাঘরের চালের উপরে যে চাল কুমড়ার গাছ উঠেছিল তো সেটাই শুকিয়ে গিয়েছিল, তো বাবা আজ ওটা পেরে দিয়েছে, তো এই জন্য একটু নোংরা হয়েছে, তার জন্য সুন্দর করে কলপাড়ের সাইডটা সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে পূজার থালা বাসনগুলো ধুয়ে নেব। সকালে যেহেতু ফুল তুলে রেখেছিলাম তো এখন থালা বাসনগুলো ধুয়ে তারপরে ঘরে চলে এসেছি। তো আজ বিছানার চাদরটা পাল্টে দিলাম। তো এখন বিছানাটাও গুছিয়ে যে লেপ তারপরে কম্বল সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই যে দেখো মা যাচ্ছে ডাক্তারের কাছে, তো শ্রদ্ধা আছে বা ফরিদপুর, তো ওইখানেই যাচ্ছে মা, ফরিদপুর ডাক্তার দেখাবে। আর এই যে দেখো মাম্মা সোনা পেছন পেছন যাচ্ছে যাওয়ার জন্য।
মা গেল ডাক্তারের কাছে ফরিদপুর, ফরিদপুর ডাক্তারের কাছে গেল ডাক্তার দেখাতে। তো মার হলো মাজার সমস্যা, তো এই জন্যই ডাক্তার দেখাতে গেল। আর পেটে ব্যথাটাও এখনও কমেনি, তো পেটে ব্যথাও আছে, তো এই জন্য ওই হাড়ের ডাক্তারের কাছে দেখাতে গেল। তো ফরিদপুর আর শ্রদ্ধা আসছে কাল রাতে, ফরিদপুর মানে ঢাকা থেকে ফরিদপুর কাল রাতে আসছে। তো ওইখানে সিরিয়াল নাম্বার আজকে দিয়ে দেবে জন্য বাড়িতে আসেনি, তো আজ ডাক্তার দেখাইয়ে মাকে নিয়ে তারপর আজ বাড়িতে আসবে। তো এখন গেল ডাক্তারের কাছে, তো দেখা যাক। তো চলো, তো এখন মামা সোনাকে একটু কমলার রস খাওয়াবো। আর ঘরের কাজ এখনো কমপ্লিট হয়নি।
ঠাম্মা আসতে পারে, তারপরে
এই যে দেখো মাঝের ঘরটা গুছিয়ে নিয়েছি। তো এই ঘরটা গোছানো তোমাদের দেখানো হয় না, কারণ এই যে দেখো ঘরের ভিতরে গাড়ি থাকে, এখানে ফ্রিজ আছে, একটা আলমারি, তারপরে যে মাম্মাম সোনার খেলনা পাতিয়ে রাখা হয়েছে, আর এই যে এইদিকে আলনা, তো সমস্তটাই গোছানো।
মাঝের ঘর।
তার শ্রদ্ধা যেহেতু আসবে তো এই বিছানাটা পাতলাম, মানে বিছানাটা আর কি বিছালাম চাদরটা। তারপরে যে এই ঘরটাও গোছানো হয়ে গেছে। তো এই ঘরের জানলা দরজা আর আজ খুলিনি, যেহেতু এই ঘরে আর কেউ ঢুকবে না।
তো বন্ধুরা ঘর গোছানো কমপ্লিট। এখন এই যে ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি, তো এখন বারান্দাটা সুন্দর করে ঝাড় দিয়ে দেবো, ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। তো কালকে আর ঘরটা মোছা হয়নি, তো কালকে ঘরটা মুছতে ইচ্ছা করছিল না, তো অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, তো এই জন্য ঘরটা মুছতে পারিনি। তো এখনই সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে নেব। ঘরটা ঝাড় দিয়ে দিলাম, দিয়ে তারপর উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। দেখো উঠোনে যে নোংরা পড়ছে কত। তো এই যে চালের উপরে তোমাদের বললাম যে চালের উপরে চাল কুমড়ার গাছ ছিল, তো সেটাই শুকিয়ে গেছে। তো আজ বাবা সেটা পেরে মানে পেরে ফেলেছে চালের উপর থেকে। তো এই জন্য আর কি এই যে দেখো কত নোংরা।
তো উঠোনটা আগে ঝাড় দিয়ে দেবো। তো উঠোনটা দিতে গেলেও তো প্রচণ্ড মানে ধুলা ওড়ে, তো ঘর মোছার আগে উঠোনটা ঝাড় দিলেই বেশি ভালো হয় আমার মনে হলো। তো এই জন্য আর কি উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে তারপরে ঘরটা মুছবো। আর এই যে দেখো কত নোংরা এগুলো, মানে এখান থেকে হাতে করে যে গামলার ভিতরে উঠিয়ে মানে খালের মুখ ফেলে দিয়ে আসবো, তারপরে আবার ঝাড় দিয়ে দেবো। তো এটা ফেলে দিয়ে দেখো আবার এই যে এই জায়গাটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। কতটা নোংরা, মানে চারিদিকটা পরিষ্কার না থাকলে আমার একদমই ভালো লাগে না। মনে হয় সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বা ঘর বাড়ি, বাড়ির আশপাশটা। তো মাও বাড়ির পেছনটা ঝাড় দিছে, মানে রাস্তার ওই সাইড দিকটা মা ঝাড় দিয়ে দিছে। তো দেখো তারপরে ওইটা উঠোনটা ঝাড় দিয়ে তারপরে এখন এই যে ঘরগুলো মুছে নিয়েছি, ঘর বারান্দা সুন্দর করে মুছে এখন এই যে সিঁড়িটা মুছে নিচ্ছি। তো অনেকটাই হয়ে মানে বেলা হয়ে গেছে, মামা সোনাকে চান করাতে হবে।
দেখো মামাম সোনাকে নিয়ে একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছি।
তা
তা এখন পাঁচটার মতো বাজে। তখন বাড়ি গিয়ে মাম্মামকে দুধ খাইয়ে তারপরে রান্না বান্না করব। তো তো মা সদ্যা আসতে আসতে রাত হয়ে যাবে, তো আমি রান্না বান্না করে রাখবো। তো চলো, যে দেখো রান্নার জন্য সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। এখানে আলু বেগুন কেটে রেখেছি তরকারি রান্নার জন্য। এখানে মাছ ধুয়ে তারপর লবণ হলুদ মাখিয়ে রেখেছি। রান্নাঘরে সমস্ত কিছু রেডি করে রেখে আসলাম। তরকারি কেটে কেটেছি, তারপরে মাছ মাছ তারপরে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে আসলাম। তো বাবা আসলে তারপরে রান্না করবো। এখনো ডাক্তার দেখিয়ে আসেনি মা সদ্যা, তো মানে একটু রাত হবে আর কি। তো রিপোর্ট একটু আগে কথা হলো, তো রিপোর্ট এখনো দেয়নি। তো তারপরে আসলে তো আবার তোমাদের দেখাবোই। তো বাবা আসলে তারপর রান্না বান্না করবো। আর এখন মামা সোনাকে একটু পড়তে বসাবো। চলো,
তোমাদেরকে বলতে বলতে এই যে দেখো বাবা চলে আসছে। তো বাবা মূলা, তারপর ফুলকপি, এই যে জিরা, এগুলো নিয়ে আসছে।
এই যে দেখো কই মাছটা এখানে ভেজে রেখেছি, বড়ি ভেজে রেখেছি, তো বড়ি দিয়ে রান্না করব। আর এই যে এখানে কেবল এই মাত্র ঝোলের জন্য জল দিলাম, তো ঝোলটা একটু ফুটলে তারপরে মাছটা আর বড়িটা দিয়ে দেবো।
রাতে রান্না বান্না সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। এরপরে আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।